শঙ্খ ঘোষের কবিতা এবং রবীন্দ্রনাথের গান, এই ছিল চুম্বকে অনুষ্ঠানের মূল উপজীব্য বিষয়। কিন্তু সিটাডেল সংস্থা আয়োজিত গানের আকাশ কবি আদতে শুধুমাত্রই তা নয়, যে অনুষ্ঠান সুসম্পন্ন হলো ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে জিডি বিড়লা সভাঘরে। এই অনুষ্ঠান আসলে আরও অনেক কিছুর প্রত্যক্ষ করালো বাঙালিকে, কলকাতাবাসীকে। মেলবন্ধন এই অনুষ্ঠানের অত্যন্ত জরুরি একদিক। রবীন্দ্রনাথ যিনি একাধারে অনেক কিছু, তার অনেক পরের প্রজন্মের কবি প্রতিভা হলেন শঙ্খ ঘোষ।
প্রথমত রবীন্দ্রনাথ তো সারা পৃথিবীর মেলবন্ধন ঘটিয়েছেন এবং এই দুটি দেশ, বাংলাদেশ এবং ভারতবর্ষ, দুটো দেশেরই জাতীয় সঙ্গীত ওনার লেখা। অতএব রবি ঠাকুরকে ধরলেই দুটো দেশ ধরা যায়। আমরা যেটা করেছি তার সঙ্গে শঙ্খ ঘোষের কবিতা। শঙ্খ ঘোষ আন্তর্জাতিক মানের একজন কবি এবং সারা জীবন উনি রবীন্দ্র চর্চা, রবীন্দ্র গবেষণা, রবীন্দ্র সাহচর্য করে এসছেন। আমাদের যখনই নিজেদের কাজে কখনো কিছু আটকেছে, রবি ঠাকুরের কোনো ব্যাখ্যা বুঝতে আমরা শঙ্খ ঘোষের শরণাপন্নই হয়েছি। তো এই দুজন ব্যক্তিত্বকে নিয়ে একটা কোলাজ হচ্ছে, আমরা সবাই খুব উৎসাহিত হয়ে কাজটা করছি এবং দুই দেশের শিল্পী অংশগ্রহণ করছেন এখানে, সেটাও খুব তাৎপর্যপূর্ণ।
দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে দেখুন, আমরাও তো বিভিন্ন রকমের বিনোদনের মধ্যে কাজ করি, বিনোদনের অংশগ্রহণ করি, সেগুলোকে খারাপ বা ফেলে দেওয়ার কথা বলছি না, কিন্তু যথাযথ রুচিসম্পন্ন অনুষ্ঠান দর্শক যেন একটু বেশি করে দেখেন, তাহলে আমাদের সংস্কৃতির মানটা একটু ওঠে আর কি।
একদম, সেটার জন্য আমি যথেষ্ট পরিমাণে নার্ভাস, কারণ আজকে সবাই যে যেটা করেন সেই সেই রোলে রয়েছেন, আমি একটু অন্যরকম ভিন্ন ভূমিকায় রয়েছি। তো ভালোও লাগছে নিশ্চয়ই, মানে সবসময় তো এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে। আর যেখানে রবি ঠাকুর রয়েছেন, যিনি ভীষণ প্রাণের কাছে আমার, তো এবং শঙ্খ ঘোষের কবিতা, তো একটা অদ্ভুত একটা প্রয়াস, মেলবন্ধন রবি ঠাকুর এবং শঙ্খ ঘোষের কবিতা নিয়ে এবং বাংলাদেশ ভারত এই দুটো নিয়ে চলছে, যেটা আমাদের আগে অনেক অনুষ্ঠান হয়েছে কিন্তু মাঝখানে একটু কমে গেছিলো এ ধরনের অনুষ্ঠান। তো আমরা চাই যে এই ধরনের অনুষ্ঠান আরও বেশি করে হোক এবং তাতে আমাদের যে সংস্কৃতি তাতে আরও উদ্বুদ্ধ হোক, আরও মানুষ এগিয়ে আসুক। ক্রমাগত তো এই ডিজিটাল যুগে সব কিছু হারিয়ে যাচ্ছে, আমরা হারিয়ে ফেলছি এবং এই জেনারেশন সেইভাবে পাচ্ছেই না। তো আমরা চাই এই ধরনের অনুষ্ঠান আজকের পরে আরও অনেক হোক এবং আজকের যে জেনারেশন তারাও জানুক রবীন্দ্রনাথ কে, রবীন্দ্রনাথের সৃষ্টি, রবীন্দ্রনাথ সম্পর্কে সব কিছু। তো এটাই চাইবো এবং দর্শকদের বলবো আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমাদের একান্ত কাম্য। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কখনোই আগে এগিয়ে যেতে পারবো না।
আর এই অনুষ্ঠানের জন্য কিভাবে প্রস্তুতি নিয়েছো? সময় পেলে কি?
সময় তো বার করে নিতে হয়, যেমন রাত্রিবেলা শুটিং থেকে ফিরে এসে স্ক্রিপ্ট পড়েছি, তারপর আমাদের যে স্ক্রিপ্ট লিখেছে সুমন্ত, ওর সঙ্গে আলোচনা করেছি, তারপর আমাদের যে বড় বড় যারা এর আগে ন্যারেশন করে ন্যারেট করে গেছেন, তো তাদের কিছু কিছু কোলাজ যেগুলো সেগুলো শুনেছি ইউটিউবে, চেষ্টা করেছি। এরপরে তো বাদবাকিটা দর্শক বলবেন যে কেমন লাগলো।
অনুষ্ঠান সম্পর্কে বলতে গেলে যেটা বলতে হয়, খুব অনন্য একটা কনসেপ্ট। শঙ্খবাবুর কবিতা, রবীন্দ্র গান, তারপরে সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে এপার বাংলা ওপার বাংলা। এপার বাংলা থেকে প্রবুদ্ধদা আছেন, আমি আছি, প্রত্যয় আছে, এবং ওপার বাংলা থেকে লাইজা দি আছেন, লাইজা আহমেদ লিজা। সকলকে পাওয়া, পাঠে বিশ্বজিৎ দার মতন এত এক্সপিরিয়েন্সড একজন মানুষ, সৌমিলি দি আছেন, সব মিলিয়ে খুবই খুবই অনন্য একটি অনুভূতি।
এই রিহার্সালটা কবে থেকে শুরু হয়েছে?
প্রস্তুতি তো শুরু হয়েছে, প্রস্তুতি তো করতেই হবে, কারণ সাবজেক্টটা খুব
চাহিয়া শূন্য পথ পানে কাহার জীবনে নাহি সুখ। কাহার পরানো জলে না বুঝে কারে তুমি ভাসালে আখি জলে না বুঝে।